আমার নাম মোসাম্মদ শামসুন নাহার। আমার মেয়ের নাম মোসাম্মদ মমিতা তাসলিম। 10 তারিখে আমার মিয়া আমার বাড়িতে গিয়েছিল 10,000 টাকার জন্য। তো 10,000 টাকা আমি দিতে পারিনি, আমি 10 কেজি চাইল আর 200 টাকা আমি এক দিয়ে দিছি। 11 তারিখে বেলা দুপুরে মিয়ার সাথে আমার কথা, এই আমার মিয়ার সাথে আমার শেষ কথা।
আমার এই তিনটে আসামি তো আছে, এই আসামির টাকা দাম এই মুহূর্তে আপনারা গ্রেফতার করার চেষ্টা করুন।
মিয়া মোসাম্মদ সীমা খাতুন।
কি হয়েছে আপনার মেয়ের?
আমার মিয়া স্বামীর বাড়ির থানি নিখোঁজ। স্বামীরা খুব অত্যাচার, জ্বালা যন্ত্রণা, নির্যাতন করতো।
কতদিন হলো নিখোঁজ?
10 তারিখে নিখোঁজ।
এই চলতি মাসের 10 তারিখ।
চলতি মাসের 10 তারিখে নিখোঁজ। 17 বছর, 17 মাসের এক বাচ্চা, এ মিয়া বাচ্চা রেখে।
আপনার মেয়েকে কোথায় বিয়ে দিয়েছিলেন?
14 মাত্রা শাহী বাজার।
নিখোঁজটা কি শ্বশুর বাড়ি থেকে হয়েছে নাকি আপনার বাড়ি থেকে হয়েছে?
শ্বশুর বাড়ির থানি হয়েছে।
এখন আপনার জামাইয়ের নাম কি?
মুক্তার। আমার মিয়া যে বিয়া দেওয়ার পরে থানি ওই স্বামীর বাড়ি নির্যাতন, অশান্তি। কিছুদিন বিয়ার কিছুদিন পরে যে মেম্বার চেয়ারম্যান দিয়া মিয়া লিয়া যায় কোর্টে কেস করা হয়েছে। কেস করার পর ওরা ওইখান থেকে হাতে পা দৈরি কোর্টের থানি মিয়া লিয়ে আইছে। লিয়ে আইসি লিয়ে আবার ওই নির্যাতন, অশান্তি, অত্যাচারের মধ্যে এই যে একটা বাচ্চা হইল। বাচ্চার বয়স 17 মাস। বাচ্চার বয়স 17 মাস, তার মধ্যে এই টাকা টাকা সংসারে ছেলের অভাব অভাব, অশান্তি, অত্যাচার, জ্বালা যন্ত্রণা করাতেই আছে। গত বুধবার 8 তারিখে মিয়াকে আমার ব্যাগ দেওয়া পাঠাইছে 10,000 টাকার লেগে। 10,000 টাকা আমি দিতে পারিনি, দিতে পারিনি। বিনিময়ে আমি মিয়াক 10 কেজি চাইল আর 200 টাকা দিয়া পাঠাই দিছি। পাঠাই দেওয়ার পরে বৃহস্পতিবার আমার এখান থেকে আইছে, শুক্রবার শনিবার বেলা 1টার সময় বিটির লগে আমার রাস কথা। আর শনিবার সাজের বেলা যাওয়াই ফোন করে করছে যে আমার বেটি নাই। 2 বছরের বাচ্চা, 17 মাসের বাচ্চা থুইয়া বেটি নিখোঁজ। আমি কি বলবো, আমি তো বলতে পারতেছি নি। ওরা এখন কি করেছে, যাওয়াই তো কোনো খোঁজ খবর খোঁজাখুঁজি কিছুই করতে পারতেছে না।
আপনার জামাইয়ের এলাকার নামটা একটু বলবেন।
জামাইয়ের এলাকার নাম শাহী বাজার, চাপলা শাহী বাজার। আমার মনে সন্দেহ হচ্ছে যে কাল যখন আমি যাই বলেছি যে আমি আর তো কোনো খুঁজে পাচ্ছি না, তে আমরা চলো এই জিনিসটা একটা বিজ্ঞাপনে সারি দুই ভাই পক্ষে মিলি, কারণ মেয়ের তো সন্ধান করতে হবে। যাওয়াই আমার সাথে একমত না, যাওয়াই এই কাম করবি না। অথচ কালখানি যাওয়াই আমার সাথে যোগাযোগ বন্ধ, আমার ফোন রিসিভ করতেছে না। এই কারণে আমার একটু সন্দেহ হচ্ছে।
আপনার জামাই বাসা থেকে, জামাই বাড়ি থেকে আপনাদের বাসায় কেউ কি এসেছিল?
যাওয়ার বাসার থানি আমার বাসায় না। আমি এখন আমার মিয়া চাই, মিয়া আমার নিখোঁজ, আমি আমার মেয়ে চাই।
আমার এই তিনটে আসামি তো আছে, এই আসামির টাকা দাম এই মুহূর্তে আপনারা গ্রেফতার করার চেষ্টা করুন।